হ্যালো বন্ধুরা, আমি চার মাস আগের একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ আমরা ব্রিজ থেকে দেখছি। আসলে আমরা মুকুট মনিপুর ঘুরতে গেছিলাম, সেখানে যাওয়ার পথে এই ব্রিজের উপর থেকে আমাদের যেতে হতো। আর এই ব্রিজের নিচে যে দেখতে পাচ্ছ গভীর খাদ, এই খাদের নিচে আবার দেখেছো অল্প অল্প জল আছে, এখানে আবার নিচ থেকে নেমে যাওয়াও যায়। খুব সুন্দর জায়গাটা, তোমরা যদি কেউ না গিয়ে থাকো তাহলে একটু ঘুরে এসো। আমরা শীতের সময় সকলে মিলে গেছিলাম, পাড়ার থেকে বাস ছেড়েছিল, এই বাসে করেই আমরা গেছিলাম। আমি আমার ছেলে আমার ছেলে যায়নি, আমি আমার মেয়ে গেছিলাম। আর পাড়ার কিছু মানে সদস্যরা আর কি গেছিলো, ছেলে মেয়ে যাই হোক সকলে মিলে ঘুরতে গেছি। আর এখান থেকে আমরা এই যে ব্রিজের উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি সকলে মিলে, খুবই আনন্দ হচ্ছিল। আর এখান থেকে দেখতে পাচ্ছ ব্রিজের ওপারটা, আমরা এখন ওপারে যাব, ওপারে গিয়ে দেখবো এখন আমরা কি কি দেখতে পাই, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। চলো যাই। এই যে আমরা ব্রিজের ওপারে চলে এলাম। এবার দেখি এই যে ব্রিজ থেকে দেখো কত জল, এই জল হচ্ছে এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটির নাম হচ্ছে কংসাবতী নদী। এই নদীতে প্রচণ্ড জল এবং খুব স্রোত, এখানে বাঁধ দিয়ে আটকানো জলটা। আর এই জলটা খুবই কালো আর প্রচুর গভীর, এখানে খুব গভীর এখানটা। যাই হোক আমরা শীতকালে যাচ্ছিলাম এখানটা ঘুরতে, খুবই মজা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ যে ব্রিজটা, এই ব্রিজের উপর থেকে আমরা অন্তত পনেরো মিনিট হেঁটে আমরা যেখানটা পিকনিক স্পটটা করেছি সেখানটা আমরা যাব। আর ওখানে গিয়ে আমরা কি কি করব সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, একটু অসুবিধা আছে। যাই হোক ওখান থেকে আমরা কোথায় যাই সেটা তোমাদের ঠিকই শেয়ার করব। আর এই যে আমরা সকলে মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এখান থেকে হেঁটে হেঁটে যাওয়ার পথে আমরা নানান রকম গল্প করছি, খুব হাসি ঠাট্টা করছি, আনন্দ করছি, মজা করছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই পরিষ্কার দেখা যাচ্ছে। আর এখান থেকে আমরা অনেকটা হেঁটে যাওয়ার পরে দেখতে পাবো কিছুটা কিছু গাছও দেখতে পাবো।
আমার ফোন দু হাতে ধরা,
আর ওই গাছগুলোকে প্রচুর পরিমাণে পাখি বসে, পাখি বলতে টিয়া পাখি।
ব্যাক সাইডে
আর এখানে এখানে জায়গাটা খুব একটা যে উন্নত তাও না, এখানে যেহেতু ঘোরার জায়গা, ভ্রমণ স্থান, তাই এই জায়গাটা কোনো জনবসতি খুবই কম।
এখানে ভিডিও চলছে, এর মধ্যে ভিডিও করলে হবে না।
আর এখানটা কারেন্টেরও খুব ব্যবস্থা ভালো না, কারণ এখানে ভেতরের দিকটা যেখানটা আমরা গেছি সেখানটা কারেন্টের কোনো ব্যবস্থা নেই। আমরা কোনো চার্জ দিতে হলেও আমাদের এই রোডের সাইডে আসতে হতো। আর এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাবো। আর ওই যে দেখতে পাচ্ছ গাছগুলো, ওই গাছে প্রচণ্ড টিয়া পাখি বসে প্রচুর পরিমাণে, খুব সুন্দর লাগে। আর ওরা খুব ডাকাডাকিও করে, ভালো লাগে বেশ সকালবেলা শীতের সময়। আর এই যে হালকা রোদটা গায়ে পড়ছিল, খুবই ভালো লাগছিল। সকালে আমরা রাত ভরে বাসে ছিলাম, আর এখানে সকালে নেমেছি। আর এখান থেকে হেঁটে হেঁটে এই যে আমরা যাচ্ছি। আর এখান থেকে দেখতে পাচ্ছি এই যে উপরে এই জায়গাগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই। আর এই গাছগুলোতে প্রচুর টিয়া পাখি বসে থাকে। আর এই যে আমরা সকলে মিলে দেখছি টিয়া পাখিগুলো। আর এখানে যানবাহন এই যে টোটো যায়, টোটো অটো দেখা যায় না, টোটোই বেশি দেখা যায়। যাই হোক এখান থেকে টোটোতেও যাওয়া যায়, কিন্তু আমরা টোটোতে না গিয়ে আমরা হেঁটে হেঁটে একটু ঘুরতে এসেছি, ঘুরে ঘুরেই দেখেছি পায়ে হেঁটে। আর এখান থেকে এখন আমরা যে নদী পথে উঠেছি, নদী পথে লঞ্চে উঠেছি, লঞ্চে করে যাচ্ছি। আর এখানে এতটাই রোদ যে মানে সানগ্লাস ছাড়া কিছু চোখেই দেখা যায় না, তাকানো যায় না রোদের দিকে। আর এই যে আমরা লঞ্চে করে ওপারে যাবো, ওপারে একটা মন্দির আছে পাহাড়ের উপরে, সেখানটা আমরা যাব। পাহাড় বলতে খুব যে উঁচু তাও না। এই যে সকলে মিলে আমরা আনন্দ করতে করতে যাচ্ছিলাম। আর চশমা খুলে তো দেখাই যায় না, চোখ তো একেবারে রোদে ঢুকে যায়, কি বলবো। আর চশমাটা খুলবো, চলো দেখি।
আর কি কি দেখা যায়। এই যে দেখো আমি চশমা তো মানে চশমা খুলে একদম দেখাই যায় না, চোখটা ঢুকেই যাচ্ছে। আর এখানে খুবই মজা হয়েছিল। আর এখান থেকে আমরা চলে যাব ওই পাহাড়ের উপরে সেই মন্দিরে। চলো যাই দেখি আর কি দেখা যায়। পাহাড়ের উপরে মন্দিরে আমরা এই যে চলে এসেছি। এখানে ওই যে পুরোহিত দেখো পুজো করছে, পূজারি পুজো করছে ওখানে। আর এখানটা এর ইয়ে গেট দিয়ে এখানে আটকানো, চারিদিকে ব্যারিকেড করা। এর ভিতরে আমরা ঢুকেছি। এখানে ঢুকে এই যে নিচ, আমরা উপর থেকে নিচে এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা করেছি পাহাড়ের নিচের দিকে। আর সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখা যাচ্ছে, জংলি ফুলগুলো। আর খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। আর দূরে দূরে তো নদীর জল। আর এই যে যে দেখো দেখা যাচ্ছে এই যে কি সুন্দর ফুলগুলো, দেখতে খুবই সুন্দর লাগছিল ফুলগুলো। চারিদিকে দৃশ্যগুলো তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর এই যে সকলে মিলে দেখো ভিডিও করছে, কেউ সেলফি তুলছে, আর আমরাগুলো দেখছি, উপভোগ করছি। আর কি করবো, ঠিক আছে।